নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছে। বন্ধুরা, লোকসভা ভোটের ফলাফল নিয়ে যেভাবে সারা ভারতবর্ষ জুড়ে এক বিশাল আলোচনা চলছে, ঠিক একইভাবে neet পরীক্ষার যে ফলাফল তা নিয়েও কিন্তু একের পর অভিযোগ সামনে আসছে এবং বিভিন্নভাবে কিন্তু তোলপাড় শুরু হয়েছে। neet পরীক্ষা নিয়ে বিরাট অভিযোগ সামনে আসছে। একই কেন্দ্র থেকে মোট 8 জন কিভাবে মেধা তালিকায় স্থান পায় এবং প্রশ্ন ফাঁসে কি আবার পরীক্ষা নেওয়া হতে পারে, এই সমস্ত প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে আপামর ভারতবাসীর মনে। প্রশ্ন ফাঁস, কিছু পরীক্ষার্থীকে গ্রেস মার্ক দেওয়া এবং এই বছরের ফলাফলে ত্রুটির অভিযোগ উল্লেখ করে মেডিকেল প্রার্থীরা neet UG 2024 পরীক্ষা আবার নেওয়ার দাবি করে আসছেন। ন্যাশনাল টেস্টিং এজেন্সি NTA, যা প্রি মেডিকেল এন্ট্রান্স টেস্ট পরিচালনা করে, মঙ্গলবার দিন স্পষ্ট করে দিয়েছে যে পরীক্ষার সময় নষ্ট হয় বিষয়ে উদ্বেগ প্রকাশকারী শিক্ষার্থীদের জন্য গ্রেস মার্ক দেওয়া হয়েছিল। তবে পরীক্ষার্থীরা এই এনটিএর বিবৃতিতে স্পষ্টতার অভাব দেখছে এবং তারা অসন্তোষ প্রকাশ করেছে। এনটিএ নির্ধারিত সময়ে 10 দিন আগে 4ই জুন 2.4 মিলিয়নেরও বেশি শিক্ষার্থীদের জন্য neet ইউজির ফলাফল ঘোষণা করেছে হঠাৎ করে। 99.997129% সর্বোচ্চ স্কোর সহ মোট 67 জন পরীক্ষার্থী সর্বভারতীয় র্যাঙ্ক 1 অর্জন করেছে, যা এক প্রকার অভাবনীয় বিষয়। এবছর সমস্ত বিভাগের জন্য neet এর কাট অফও বেড়েছে। মোট 10,29,154 জন পুরুষ, 13,76,831 জন মহিলা এবং 13 জন তৃতীয় লিঙ্গ পরীক্ষার্থী এই বছর পরীক্ষার জন্য নিবন্ধিত হয়েছিলেন, যার মধ্যে 5,47,036 জন পুরুষ, 7,69,222 জন মহিলা এবং 10 জন তৃতীয় লিঙ্গ প্রার্থী যোগ্য বলে বিবেচিত হয়েছেন। শিক্ষার্থী ও বিশেষজ্ঞরা সামাজিক মাধ্যমে, যোগাযোগ মাধ্যমে বিভিন্ন মেধা তালিকার অনিয়মের অভিযোগ করেছেন। এক্স ব্যবহারকারী শ্রীরাম বিষ্ণোই উল্লেখ করেছেন যে রোল নম্বরের একই ক্রম সহ 8 জন neet পরীক্ষার্থী একটি নির্দিষ্ট কেন্দ্র থেকে মেধা তালিকায় শীর্ষে রয়েছে। এটা কিভাবে সম্ভব যে 25 লাখ শিক্ষার্থীর মধ্যে 4 জন শিক্ষার্থী একই কেন্দ্র থেকে টপ করেছে? একজন neet শিক্ষাবিদ একটা ভিডিও পোস্ট করে এনটিএর মার্কিং সিস্টেমকে চ্যালেঞ্জ করেছে এবং সূত্রটি সর্বজনীন করার দাবি করেছেন। neet ফলাফল ঘোষণার কয়েক ঘন্টা পরে এনটিএ একটা বিবৃতি জারি করে ব্যাখ্যা করেছে কিভাবে কিছু শিক্ষার্থী 720-র মধ্যে 718, 719 নম্বর পেয়েছে। এজেন্সি স্পষ্ট করে যে পরীক্ষার সময় নষ্ট হওয়ার জন্য ক্ষতিপূরণ দেওয়ার জন্য আদালতের আদেশ অনুসারে গ্রেস মার্ক দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এনটিএর এক্সের একটা পোস্ট বলেছে যে পরীক্ষার সময় হারানো নিশ্চিত করা হয়েছিল এবং এই জাতীয় প্রার্থীদের অতিরিক্ত নম্বর দিয়ে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। এর জন্য প্রার্থীদের নম্বর 718 বা 719ও হতে পারে।
ব্রিজেশ সুতারিয়া একজন মেডিকেল ছাত্রের অভিভাবক বলেন যে এই বছর ফলাফল হতবাক করেছে এবং 650 নম্বরেরও বেশি স্কোর করা ছাত্রদের জন্য খুব চাপের একটা বিষয় সৃষ্টি করেছে। যে শিক্ষার্থী 650-র বেশি স্কোর করেছে তারাও তাদের পছন্দের কলেজে ভর্তি হতে আর পারবে না। একদল অভিভাবক neet UG 2024 পুনরায় নেওয়ার দাবি একটা অনলাইন প্রচার অভিযান শুরু করেছেন। একজন অভিভাবক বলেন, আমরা মনে করি দেশ জুড়ে বিভিন্ন কেন্দ্রে প্রশ্ন ফাঁসের ঘটনা ঘটেছে। পেপার ফাঁসের ঘটনায় প্রাইভেট কোচিং ইনস্টিটিউটের সম্পৃক্ততা নিয়েও আমাদের সন্দেহ আছে। কেন ফলাফল হঠাৎ করে ঘোষণা করা হলো? সূচি অনুযায়ী neet UG 2020 ফলাফল 14 জুন প্রকাশ করার কথা ছিল, কিন্তু কোনো কারণ ছাড়াই nta খুব তাড়াতাড়ি ঘোষণা করেছে তাদের রেজাল্ট। এই প্রথম 67 জন পরীক্ষার্থী পূর্ণ নম্বর পেয়েছে। যদিও nta এর প্রশ্ন ফাঁসের দাবিকে খারিজ করে দিয়েছে, যা পরীক্ষা পরিচালনার আগেই সামনে এসেছিল। বিহার পুলিশের ইকোনমিক অফেন্সেস ইউনিট EOU এর সঙ্গে জড়িত 13 জনকে গ্রেপ্তার করা হয়েছে। পরবর্তীকালে পরীক্ষাগারী সংস্থা রাজস্থানের একটা পরীক্ষা কেন্দ্রে কিছু প্রার্থীদের জন্য পুনঃ পরীক্ষার আয়োজন করে। গুজরাট ও উড়িষ্যাতে অনিয়মের খবর পাওয়া গিয়েছিল। গুজরাটের গোধরা জেলায় 3 জনের বিরুদ্ধে একটা ফৌজদারি মামলা দায়ের করা হয়েছে, যার মধ্যে একজন স্কুল শিক্ষক রয়েছে যিনি প্রতিটি পরীক্ষার্থীর কাছ থেকে 10 লাখের বিনিময়ে 6 জন neet পরীক্ষার্থীকে প্রশ্নপত্র সমাধানে সহায়তা করেছিলেন বলে অভিযোগ করা হয়েছে। একজন পরীক্ষার্থীর কাছ থেকে শিক্ষককে অগ্রিম দেওয়া 7 লক্ষ টাকা জব্দ করে পুলিশ। জাতীয় মেডিকেল এন্ট্রান্স পরীক্ষার কয়েকদিন আগে একজন মুখোশধারী ব্যক্তির একটা ভিডিও প্রকাশ করা হয় সোশ্যাল মিডিয়ায়। বিহার পাবলিক সার্ভিস কমিশন বা বিপিএসসি টায়ার 3 পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের পেছনেও মাস্টার মাইন্ডও neet UG প্রশ্ন ফাঁস করেছে, যা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়েছিল সেই ভিডিওটি। যদিও nta এর পক্ষ থেকে এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক নিশ্চিতকরণ বা ব্যাখ্যা পাওয়া যায়নি, তবে পরীক্ষাকারী সংস্থা এই ভিত্তিহীন অভিযোগ বলে এটাকে নেগলেক্ট করেছিল। কিছু ছাত্র উল্লেখ করেছে যে neet 2020-র ফলাফল বিজ্ঞপ্তিতে প্রতিটি বিভাগে প্রার্থীদের প্রাপ্ত নম্বরগুলির বিশদ অন্তর্ভুক্তি ছিল, কিন্তু পরে সরিয়ে দেওয়া হয়েছিল। তারা বলেন, শেষ মুহূর্তে কিছু প্রার্থীকে অতিরিক্ত নম্বর প্রদান করা অন্যায়। গোটা দেশেই neet নিয়ে একের পর এক অনিয়ম সামনে আসছে এবং এই nta এর বিজ্ঞপ্তিতে কিন্তু এখনো ধোঁয়াশা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে কি হতে চলেছে, পুনরায় পরীক্ষা নেওয়া হতে পারে কিনা তা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো বিবৃতি সামনে আসেনি। খুব শীঘ্রই সে ব্যাপারে গোটা বিষয়টি কিন্তু ক্লিয়ার হয়ে যাবে এবং সেই বিষয়টি আপনাদের সকলের সামনে তুলে ধরা হবে। সকলকে বলছি, যারা ভিডিওটি প্রথম দেখছেন, যারা চ্যানেল নতুন, চ্যানেলটা করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, ভিডিও একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।